اللهم وبلغنا রমাদান। আজকে আমরা এই দোয়া পড়ব তো তখন, জানবো যখন। আজকে আমাদের মুসলমানের অবস্থাটা কি? আজকে মুসলমানের অবস্থাটা হচ্ছে এরকম যে আমাদের ইসলাম ধর্মের সমস্ত নিয়ম নীতি বিধি বিধান আহকামগুলি আরবি হিসাব অনুযায়ী হয়, অথচ আমাদের কাছে আরবির কোনো হিসাব নাই। আমরা আরবি হিসাব বুঝিও না, আমরা আরবি হিসাব রাখিও না। এটা কিন্তু শরীয়তের বিধান না। আজকে মুসলমান ইংরেজি হিসাব রাখে, ইংরেজি হিসাব জানে। আজকে জানুয়ারি মাস কত তারিখ এটা মানুষ বলতে পারে, কত সাল এটা মানুষ বলতে পারে, কিন্তু ইংরেজি হিসাব তো ইংরেজদের জন্য। মুসলমানের হিসাব হবে আরবি হিসাব, মুসলমান করবে আরবি হিসাব। কিন্তু আজকে মুসলমানরাও ইংরেজদের মতো ইংরেজি হিসাব শুরু করে দিছে। আমাদেরও তো হওয়া উচিত ছিল আমাদের সকল কিছু রাষ্ট্রীয়ভাবে আরবিতে হওয়া, যেহেতু আমাদের দেশ মুসলিম দেশ, আমাদের দেশে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। তো যেই দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান মানুষ, সেই দেশে রাষ্ট্রীয়ভাবে এটা হওয়া উচিত যে আমাদের সকল হিসাব গণনা আরবি মাস অনুযায়ী হবে। আমাদের অফিস আদালত, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের স্কুল, আমাদের কলেজ, সব কিছু যদি মুসলমানের আরবি হিসাব অনুযায়ী হইতো, তাহলে মুসলমানের কাছে আজকে আরবি হিসাবের গুরুত্ব থাকতো না। আমাদের রাষ্ট্রীয়ভাবে সবকিছু, যেহেতু আমাদের ভাষা বাংলা ভাষা, আমরা জাতিগতভাবে বাঙালি, আসলে বাংলা ভাষাই আমাদের কাছে নাই। আমাদের কাছে এখন সব জায়গায় ইংলিশ। দাবি করি বাঙালি, কিন্তু পূরণ করি ইংরেজদের আশা। আমরা বাঙালি দাবি করি, বাংলা ভাষা যদি মানতাম তাও একটা কথা ছিল, কিন্তু আজকে বাংলাও না, আরবিও না, আমরা চলে গেলাম কোথায়? ইংরেজদের কাছে। এই জন্য এখন মুসলমান আরবি হিসাব জানে না। আপনি যাইয়া দেখেন, মুসলমানকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আরবি মাসের নামগুলি বলো, অধিকাংশ মুসলমান আরবি মাসের নাম জানে না।
অধিকাংশ মুসলমান আরবি মাসের কি জানে না? নাম জানে না। এবার যদি বলেন বছরে বারো মাস, বারো মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ আলাদা করছেন, এগুলি একটু দামি মাস, এই চারটা কোন মাস এটা মুসলমান বলতে পারবে না। এবার যদি জিজ্ঞাসা করেন যে বারো মাসের মধ্যে কোনটা বেশি দামি মাস, এটা যদি জিজ্ঞাসা করেন এটাও বলতে পারবে না। একজনে জিজ্ঞাসা করে, হুজুর রমজান মাসের আরবি নাম কি? একজনে জিজ্ঞাসা করে রমজান মাসের আরবি নাম কি? অর্থাৎ রমজান যে আরবি এটাও বলতে পারবে না, রমজান যে আরবি এটাও কি বলতে পারবে না। অর্থাৎ আরবির ব্যাপারে, ধর্মের ব্যাপারে মুসলমান এতটা পিছিয়ে গেছে, কবে যে এখান থেকে এই জাতিকে উদ্ধার করবে, কে উদ্ধার করবে, কার মাধ্যমে উদ্ধার হবে না, কিয়ামত পর্যন্ত এইভাবেই আমরা হারিয়ে যাব, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আমাদের উচিত আমাদের এই হিসাবগুলি আরবিতে হওয়া উচিত। এই যে দেখেন, গত কয়েকদিন আগে নতুন বছর আসলো ইংরেজিতে। ইংরেজি নববর্ষকে যারা শুভেচ্ছা জানাইছে তারা কি জায়েজ কাম করছে না নাজায়েজ কাম করছে? নাজায়েজ এবং হারাম কাজ করছে। অথচ তারা কি এটা জানে? জানে না। জানবে কোথা থেকে? কারণ আমরা তো ইসলামের ব্যাপারে চির অজ্ঞ হয়ে গেলাম। আরবি হোক, বাংলা হোক, ইংরেজি হোক, কোন বছরকে উদযাপন করা, স্বাগত জানানো, তারাবাজি করা, বোমাবাজি করা, বিরিয়ানি ফাঁকানো, শোক দিবস পালন করা, আনন্দ করা, এগুলা ইসলামে নিষেধ। এগুলা ইসলামে কি নিষেধ? অথচ মুসলমানের সন্তানেরা ইংরেজি নববর্ষের শুভেচ্ছা দেওয়ার জন্য ঠান্ডার ভিতরে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বসে থাকে। বারোটা বাজার সাথে সাথে শুরু হয় তারাবাজি করা। তুমি যে তারাবাজি করলে, করাটা তো হারাম, এই কাজটা তো হারাম। অথচ যে সময় তুমি তারাবাজি করতেছ ওই সময় তো রজব মাসও আসছে। ওই সময় কি আসছে? রজব মাস আসছে। অথচ শতকরা নিরানব্বই ভাগ মুসলমান এই কথা বলতে পারবে না যে আমরা দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসকে স্বাগত জানাইতেছি, অথচ দেড় হাজার বছর আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রজব মাসের অগ্রিম বার্তা এইভাবে দোয়ার মাধ্যমে দিয়া গেছেন। আমাদের এই দোয়ার কথা না মনে আছে, না রজব মাসের কথা মনে আছে, না আরবি মাসের কথা মনে আছে, কোনোটাই আমাদের মনে নাই। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আমরা দুনিয়ায় আসছি, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কিছু নিয়ম নীতি দিছেন। এখন আমরা আল্লাহর এই দেওয়ার নিয়ম নীতিগুলা মানি না, আমরা আমাদের নিয়ম নীতিতে আছি, আমরা আমাদের নিজস্ব পদ্ধতিতে চলতেছি, মনে যখন যা লয় আমরা তা করি।
মনে যখন যা চায় আমরা তা করি। আজকে দেখবেন মুসলমানের যদি আপনি অস্তিত্ব নিয়ে তালাশ করেন, আজকে মুসলমানের অস্তিত্ব প্রায় বিলীনের পথে, প্রায় বিলীনের পথে। মুসলমানের অস্তিত্ব বলতে এখন আর কিছু নাই। মুসলমান সব অস্তিত্ব হারিয়ে ফেলছে, সব ঐতিহ্য হারিয়ে ফেলছে। তো আমাদের উচিত প্রতিদিন এই দোয়া বেশি বেশি করে করা, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার এই দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন এবং আমাদের যে হায়াত, এই হায়াতকে রমজান পর্যন্ত বাড়াইয়া দেন। কেন দুই মাস আগে রমজান পর্যন্ত হায়াতের দোয়া করছেন? কারণ আমার জীবনে আরেকটি রমজান আমি পাবো, এটা আমার জন্য বহু স্বপ্নের কথা, বহু দূরের কথা। এই জন্য আল্লাহর কাছে অগ্রিম দোয়া করা, আল্লাহ আমার হায়াতকে রমজান পর্যন্ত বাড়াইয়া দেন, যেন রমজানের মতো একটি গুরুত্বপূর্ণ মাস আমি পাই, আপনার গোলামি বেশি বেশি করতে পারি। এখন রমজান মাস আসলে গোলামি দূরের কথা, রোজা কোন রকমের নামকে ওয়াস্তে মানুষকে দেখাইবার জন্য যদিও রাখে, কিন্তু রোজার দিনের কোন ফজিলতের কাম, রোজার দিনে কোনো ইবাদত বাড়াইবার কাম, রোজার দিনে কোনো আমল বাড়াইবার কাম, এটা তো আমাদের মধ্যে এখন স্বপ্ন হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান যে তোমরা রজব মাস আসার আগে যে আমল করতা, রজব মাসে আমল একটু বাড়াই দাও। যেহেতু রজব মাস একটু উন্নত মাস, দামি মাস, আল্লাহর কাছে প্রিয় মাস, এই জন্য রজব মাসে বলছে আমল বাড়াই দেওয়ার জন্য, বলছে শাবান মাসে আরো বাড়াই দাও, তাহলে রমজান মাসে তোমার আমল করতে কষ্ট হবে না, দুই মাস আগ থেকে আমল বাড়াইবার প্রস্তুতি নিতে থাকো। সুবহানাল্লাহ। তো এখন আমরা কি করতেছি? গুনাহ বাড়াও, গুনাহ বাড়াও, যে যার থেকে যত বেশি পারো গুনাহ করো, গুনাহ করার জন্য প্রতিযোগিতা করো, গুনাহ করার জন্য কি করো? প্রতিযোগিতা করো। নেকের দরকার নাই, নেকের আমলের দরকার নাই, নেকের আমল দিয়ে কি করবে? এই হইলো আমাদের অবস্থা। তো এই জন্য আমরা যারা রীতিমতো নামাজ পড়ার চেষ্টা করি, আমরা যারা রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আমরা এই চেষ্টাটা প্রত্যেকেই করি যে আমি যেন আমলকে বাড়াইতে পারি, আমি যেন আমলকে বাড়াইতে পারি। আমার দুনিয়া বাড়ছে, অনেক বাড়ছে, দুনিয়া আমি অনেক কামাইছি, এবার একটু আখেরাত কামাই, এবার একটু আখেরাত কামাই করি। দুনিয়া কয়দিন থাকবো, কয়দিনের দুনিয়া যেটাকে এত সুন্দর করে সাজাইলাম, অথচ আখেরাত তো অনন্ত অসীমকালের আখেরাত। তো সে আখেরাতকে কি দিয়ে সাজাবো, সে আখেরাতকে কি দিয়ে সাজাবো? তো এই জন্য এই রজব মাসের একটা ঐতিহাসিক ঘটনা আছে, যে ঘটনাকে আমরা শবে মেরাজ নামে চিনি, শবে মেরাজ নামে চিনি। এই রজব মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনার নাম শবে মেরাজ। এই শবে মেরাজের রাত্রে আল্লাহ আমাদের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কি দিলেন আর আমরা কি পাইলাম, ঘটনা পরের সপ্তাহে আলোচনা করা যাবে। কিন্তু আমি আজকে যে আলোচনাটা করতে চাই সেটা হলো আল্লাহ তাআলা আমাদের জন্য রোজাকে ফরজ করছেন, আমাদের জন্য ফরদাকে ফরজ করছেন, আমাদের জন্য নামাজকে ফরজ করছেন। কিন্তু এই তিনটা ফরজ, আরো অনেকগুলি ফরজ আছে, আমি তিনটা আলোচনায় নিয়ে আসলাম। এই যে আল্লাহ আমাদের জন্য বিধানগুলা ফরজ করলেন, এই ফরজগুলা কোনটা কিভাবে আসলো? পর্দা ফরজ হইল কিভাবে? ওহীর মাধ্যমে। ওহী মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরবের জমিনে ছিল, জিবরাইল আমিন ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করছেন। এইভাবে আমরা পর্দার বিধান পাইছি। আমরা যাকাতের বিধান পাইলাম কিভাবে? ওহীর মাধ্যমে। ওহী কি? ওহী হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পাঠানো বার্তাগুলি, আয়াতগুলি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে দিলেন। তাহলে রমজান ফরজ হইল কেমনে? ওহীর মাধ্যমে। তাহলে রোজা ফরজ হইল কেমনে? ওহীর মাধ্যমে। পর্দা ফরজ হইল কেমনে? ওহীর মাধ্যমে। যাকাত ফরজ হইল কেমনে? ওহীর মাধ্যমে। নামাজ ফরজ হইল কেমনে? আল্লাহ তাআলা নামাজকে ওহীর মাধ্যমে ফরজ করেন নাই। আল্লাহ তাআলা নামাজকে ওহীর মাধ্যমে কি করেন নাই? ফরজ করেন নাই। কারণ আপনার বাচ্চা ছোট, আপনি বাচ্চাকে দোকানে পাঠাবেন, এখন যদি আপনার কাছে এক হাজার টাকা নোট হয়, আপনি কি ছোট বাচ্চাটাতে এক হাজার টাকা দিবেন? দিবেন না। কারণ ও এক হাজার টাকা ভাঙ্গাইয়া সদাই করে আবার টাকাগুলো আপনার কাছে নিরাপদে পৌঁছাই দিবি, এই সন্দেহ আপনার মধ্যে আছে। এই জন্য আপনি বলেন না, বড় নোট করে দেওয়া যাবে না, একশো টাকা নোট হইলে দেওয়া যাইতো, দুইশো টাকার নোট হইলে দেওয়া যাইতো, যেহেতু বড় নোট, বড় নোট দিয়া তোমাকে পাঠানো যাবে না। তো আল্লাহ তাআলা বলেন, নামাজ যেহেতু বড় ইবাদত, নামাজ যেহেতু গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ যেহেতু বেহেশতের চাবি, আর নামাজের কথা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, সুতরাং নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত আমি জিবরাইলের মাধ্যমে দিই নাই, বরঞ্চ আমি আমার পেয়ারা নবী সরদার দুজাহা সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে উঠাইয়া সাত আসমান পার করাইয়া সিদরাতুল মুনতাহা পার করাইয়া আমার পয়গম্বরকে আমি আমার কাছে নিয়ে আসলাম, আর সরাসরি আমি আমার পয়গম্বরের হাতে আমার বান্দাদের জন্য এই নামাজকে আমি উপহার হিসেবে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে রোজা ফরজ হইলে ওহীর মাধ্যমে, পর্দা ফরজ হইলে ওহীর মাধ্যমে, যাকাত ফরজ হইলে ওহীর মাধ্যমে। আল্লাহ তাআলা চাইলে তো নামাজকে ওহীর মাধ্যমে দিতে পারতেন, কয় না এটার গুরুত্ব বেশি, এটার ওজন বেশি, এটার ভারিত্ব বেশি, এটার ফজিলত বেশি, এটার লাভ বেশি, আর এটার দ্বারা আমার বান্দা আমার সাথে কথা বলবে। নামাজের মাধ্যমে দাঁড়াইয়া বান্দা কার সাথে কথা বলে? আল্লাহর সাথে কথা বলে। নামাজ মানে হইলো আল্লাহর সাথে সরাসরি সম্পর্কের একটা মাধ্যম। এই জন্য আল্লাহ বলে এটা ওজনী জিনিস, এটা দামি জিনিস, এটা বরকতি জিনিস, এটা আমার বান্দার সাথে আমার কথা বলার মোবাইল নাম্বারের মতো একটা জরুরি জিনিস, এটা আমি আমার নবীর হাতে সরাসরি সোপর্দ করে দিলাম।
এত গুরুত্বপূর্ণ ইবাদতের নাম নামাজ, অথচ আজকে আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা নামাজ আদায় করি, আমরা যারা নামাজ কায়েম করি, আমরা তো নামাজ আদায় করি কথা সত্য, কিন্তু না শিখে। নামাজ আদায় করি কি না শিখে? নামাজ আমরা আদায় করতেছি, আমরা নামাজ শিখছি কিনা? আমরা যে নামাজ পড়তেছি, আমরা নামাজ শিখছি কিনা? আমাদের নামাজ শিখা হয়েছে কিনা? আরে ভাই, নামাজ তো শিখা ছাড়া হয় না, নামাজ শিখতে হয়, নামাজ জানতে হয়। নামাজ না শিখিয়া পড়লে এই নামাজে কোনো মজা নাই। নামাজ না শিখিয়া পড়লে নামাজে কোনো কি নাই, মজা নাই। এই জন্য আজকে যারা কিছুটা নামাজি আছে, আজকে যারা কিছুটা নামাজ পড়ে, অধিকাংশরাই নামাজ না বুঝে পড়ে, অধিকাংশরাই নামাজ না শিখে পড়ে, অধিকাংশরাই নামাজের বাহিরের এলেম, নামাজের ভিতরের এলেম, নামাজের পূর্বের এলেম, এই এলেমগুলি অর্জন না করে আমরা নামাজের মধ্যে দাঁড়াই। এই জন্য নামাজের মধ্যে কোনো মজা নাই। নামাজের আগেও আমরা গুনাহ করি, নামাজের পরেও আমরা গুনাহ করি, তো নামাজ মাঝখানে পড়ে লাভ কি হইল? তো নামাজ তো বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ বলে আমি এমন একটা জিনিস, আমি এমন একটা বস্তু, আমি এমন একটা ইবাদত, এই ইবাদত যেই বান্দার শরীরের সাথে সম্পর্ক হইয়া যায়, এই ইবাদত যেই বান্দার অন্তরের সাথে সম্পর্ক হইয়া যায়, আমি নামাজ তার সব ধরনের অন্যায় অপরাধ থেকে ফিরাইয়া দেই, সব গুনাহ থেকে ফিরাইয়া দেই, সব অসভ্যতা থেকে ফিরাইয়া দেই, সব অশ্লীলতা অশ্লীলতা অশ্লীল অশ্লীলতা থেকে ফিরাইয়া দেই। তাহলে আমার থেকে অশ্লীলতা দূর হয় না কেন? আমার অসভ্যতা দূর হয় না কেন? কারণ আমি তো নামাজ প্রশিক্ষণ ছাড়া দাঁড়াইছি, আমি তো নামাজের এলেম শিখি নাই। এক একজন নামাজের মধ্যে দাঁড়ায় পাওটা কেমনে থাকবে জানে না, এক একজন নামাজের মধ্যে দাঁড়ায় হাত কতটুকু উঠাবে জানে না, এক একজন নামাজের মধ্যে দাঁড়ায় হাত কেমনে বাঁধবে জানে না, এক একজন নামাজের মধ্যে দাঁড়ায় রুকু কেমনে করবে জানে না, এক একজন নামাজের মধ্যে দাঁড়ায় সেজদা কেমনে করবে জানে না, এক একজন নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কি দিয়া শুরু করবে জানে না। অনেকে দেখে রুকু ঠিক মতো করতেছে, সেজদা ঠিক মতো করতেছে, দাঁড়ানো ঠিক আছে, সালাম ফিরাইতেছে, ভিতরে কি করতেছে? ঠোঁট এনা লাড়ে মাছের মতো, কিন্তু ঠোঁট লাড়ার মধ্যে কি হইতেছে, ঠোঁট লাড়ার মধ্যে কি হইতেছে এটা তো কেউ শুনে না, এটা তো কেউ দেখে না। তো তো আপনার এই এই যে ঠোঁট লাড়ানিটা হইতেছে, এই লাড়ানোটা তো আগে শিখতে হবে। ঠোঁট লাড়ানোটা আগে কি করতে হবে? শিখতে হবে। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে নামাজ পড়ি তোমরা এমনে নামাজ পড়িও। এখন আমি নামাজ পড়ি আমার মতো, আমি তো মদিনাওয়ালা নবীর মতো নামাজ পড়ি না, আমার নামাজ তো মদিনাওয়ালা নবীর মতো হয় না। মদিনাওয়ালার মতো নামাজ হইলে আমার নামাজ তো আমারে গুনাহ থেকে বাঁচাইয়া দিত। যেহেতু আমার নামাজ আমার গুনাহ থেকে বাঁচাইয়া দেয় না, তাহলে আমার নামাজ মদিনাওয়ালা নবীর মতো হয় না।
আমার নামাজ মদিনাওয়ালা নবীর মতো কি হয় না? আমার নামাজ মদিনাওয়ালার মতো হবে কখন? যখন আমার নামাজ আমার গুনাহ থেকে ফিরাইয়া দিবে। এখন আমি এমন এক নামাজ পড়ি, যেই নামাজ পড়ার পরে আমার গুনাহ থেকে আমার চোখ হেফাজত হয় না, আমার গুনাহ থেকে আমার কান হেফাজত হয় না, আমার গুনাহ থেকে আমার জবান হেফাজত হয় না, আমার গুনাহ থেকে আমার দুই হাত হেফাজত নাই, আমার গুনাহ থেকে আমার দুই পাও হেফাজতে নাই। তার মানে বোঝা গেল আমি যেই নামাজ পড়ি এই নামাজে আমার গুনাহ থেকে বাঁচায় না, তার মানে এই নামাজ আমার নামাজ আমার কাছে থেকে যায়, আমার নামাজ আমার লগে মসজিদ থেকে চলে যায়, আমার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। আল্লাহ পর্যন্ত পৌঁছায় কোন নামাজ? যেই নামাজ নামাজের মতো হয়, যেই নামাজ মদিনাওয়ালা নবীর মতো হয়, যেই নামাজের মধ্যে ইখলাস থাকে, যেই নামাজের মধ্যে খুশু খুজু থাকে, যেই নামাজের মধ্যে মনোযোগ থাকে। এখন আমি নামাজ পড়ি এখানে, আমার মন থাকে বাড়িতে, নামাজ পড়ি এখানে, মন থাকে দোকানে, নামাজ পড়ি এখানে, মন থাকে বাণিজ্যিক এলাকার মধ্যে, নামাজ পড়ি এখানে, মন থাকে ক্ষেতের মধ্যে। তাহলে এই নামাজ দিয়ে কি লাভ হবে? এক সাহাবী আল্লাহর রাস্তায় সবকিছু দান করিয়া দিলেন, নিজের জন্য কিছু রাখলেন না, পরিবারের জন্য, পরিবার চলার জন্য একটা খেজুর বাগান রাখলেন, একটা খেজুর বাগান রাখলেন। এই খেজুর বাগানের আয় দিয়া পরিবার চলবে এই জন্য। যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, হঠাৎ করে মনে আসতেছে আমার বাগানের মধ্যে জানি পাখি ঢুকলো কিনা, আমার বাগানের মধ্যে জানি কোনো জানোয়ার ঢুকলো কিনা, কোনো চোর ঢুকলো কিনা, আমার বাগানের খেজুর কেউ চুরি করে কিনা। এই চিন্তা যখন নামাজের মধ্যে বারবার আসলো, নামাজ থেকে পারে হওয়ার পরে সরাসরি আল্লাহর নবীর দরবারে হাজির, যা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিতে দিতে সব দিয়া দিলাম, পরিবারের জন্য একটা খেজুর বাগান রাখলাম, এই খেজুর বাগানটার কারণে আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, আমার নামাজের ভিতরে আমার খেজুর বাগান বারবার বারবার ঢুকে যায়, এই জন্য আমি নিয়ত করছি এই খেজুর বাগান আমি আল্লাহর রাস্তায় দান করিয়া দিলাম। এখন তো আমরা শুধু সবকিছু টাইনা ফ্যাটের ভিতরে ঢুকাও, সবকিছু টাইনা ঘরের ভিতরে ঢুকাও, সবকিছু টাইনা গোলার মধ্যে ঢুকাও, সবকিছু নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকাও, এত ঢুকান ঢুকাইছে, এত আনা আনছে, এত জমান জমাইছে, এখন তো নিজেই নিজের লইয়া পাগল, এগুলা সামলাইবে কখন? সম্পদ যত বাড়ে দুশ্মন তত বাড়ে, সম্পদ যত বাড়ে শত্রু তত বাড়ে, সম্পদ যত বাড়ে নিরাপত্তা তত কমে যায়। সম্পদ যে বেশি যাদের হয় তারা সব জায়গায় যেতে পারে না, ভয় লাগে। সম্পদ যাদের বেশি হয় তারা সব জায়গায় খাইতে পারে না, ভয় লাগে, আমার না জানি খাবারের সাথে কি খাবাইয়া দিতেছে। কি কথা বলেন? আর ঈমান যত বাড়ে, ঈমান যত বাড়ে নিরাপত্তা তত বাড়ে, ঈমান যত বাড়ে ইজ্জত তত বাড়ে, ঈমান যত বাড়ে সম্মান তত বাড়ে, ঈমান যত বাড়ে মানুষের ভালোবাসা তত বাড়ে, ঈমান যত বাড়ে মাখলুকের ভালোবাসা তত বাড়ে, ঈমান যত বাড়ে আল্লাহর ভালোবাসা তত বাড়ে, ঈমান যত বাড়ে মানুষ তারে পাহারা দিয়া তত বেশি রাখে।
দুনিয়াদারেরা দুনিয়াদারেরা তাদেরকে পাহারা দেওয়ার জন্য বাড়িতে দারোয়ান রাখে। বাড়িতে কি রাখে? দারোয়ান রাখে। আল্লাহওয়ালাদেরকে পাহারা দেওয়ার জন্য কোন দারোয়ান থাকলা, কোন দারোয়ানের দরকার হয় না। আল্লাহওয়ালাদেরকে পাহারা দেওয়ার জন্য আরো কত আল্লাহওয়ালা তার পিছে পিছে ঘুরে, আরো কত আল্লাহওয়ালা তার পিছে পিছে ঘুরে। দেখবেন যত বড় বড় আলেম আছে, যত বড় বড় আল্লাহওয়ালা আছে, এদেরকে পাহারা দেওয়ার জন্য তত বেশি পরিমাণ মানুষ তাদের পিছনে ঘুরে। সব সময় মানুষ তার পিছনে ঘুরে, সব সময় মানুষ তার পিছনে ঘুরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে যাইতেন সাহাবায়ে কেরাম ওই দিকে যাইতো, আল্লাহর নবী যেদিকে যাইতেন সাহাবায়ে কেরাম ওই দিকে যাইতো। আল্লাহর নবীর ডাইনে বামে সামনে পিছনে সাহাবায়ে কেরাম সব সময় সব সময় সব সময় ঘোরাঘুরি করত। আল্লাহর নবীর পিছনে ঘোরার তো কোনো দরকার ছিল না, এরপরও মায়ায় ঘুরে, ভালোবাসায় ঘুরে। যার চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হইয়া যায়, যার চেহারার মোবারকের দিকে তাকাইলে নেকি বাড়তে থাকে, যার চেহারা মোবারকের দিকে তাকাইলে ঈমান মজবুত হইতে থাকে। এই জন্য সাহাবায়ে কেরাম তার পিছে পিছে ঘুরে। অথচ আল্লাহর নবী যেই জায়গা দিয়া চলতো ওই জায়গার মধ্যে যদি সূর্যের আলো থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ছায়া সূর্যের আলো আল্লাহর নবীর গায়ে লাগতে দিত না। আল্লাহর নবী যেই দিকে যাইতো, আল্লাহর নবীর শরীর মোবারকের মধ্যে কখনো মশা মাছি বসতো না, কোনো পোকা মাকড় বসতো না। পোকা মাকড় আল্লাহর নবীর শরীরের মধ্যে বসা আল্লাহ কুদরতি ভাবে নিষেধ করে দিয়েছেন। যে শরীরের মধ্যে মশাই কামড় দিত না, যে শরীরের মধ্যে কোনো পোকা উঠতো না, যে শরীরের মধ্যে কোনো মাছি বসতো না, ওই শরীরটাকে আল্লাহ কেমন ভাবে হেফাজত করছেন। এরপরও সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে আসেন। ঠিক তেমনি ভাবে যারা সাহাবায়ে কেরামের নমুনায় জীবন যাপন করে, যারা আল্লাহওয়ালাদের নমুনায় জীবন যাপন করে, যারা আহলুল্লাহ হইয়া যায়, যারা আল্লাহওয়ালা হইয়া যায়, তাদেরকে পাহারা দেওয়ার জন্য কত আলেম ওলামা তার পিছে পিছে ঘুরে, কত মুরিদরা তার পিছে পিছে ঘুরে। তার জন্য সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয় না, তার জন্য দারোয়ানের প্রয়োজন হয় না। কথা ঠিক না বেঠিক? যারা দুনিয়াদার, যারা দুনিয়াদার, যারা যাদের কাছে দুনিয়া আছে দিন নাই, তারা দেখবেন গাড়ি লিয়া যখন কোথাও যায়, তার টাকার কিনা গোলাম তার দরজা খুলে দেয়। আর আল্লাহওয়ালারা যখন গাড়ি লিয়া কোথাও যায়, কত মানুষ তার ইস্তেকবালের জন্য আগায় আসে, দরজা খুলে সামনে দাঁড়ায় থাকে, কখন জানি একবার মুসাফা করার সুযোগটা পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য যারা দুনিয়ার মালিক তারা দুনিয়া দিয়া আখিরাত কোনোদিন বুঝতে পারবে না। আর যারা আখিরাত বানাইতে চায় তারা কোনোদিন দুনিয়ার পিছনে ঘুরা লাগে না। যারা দুনিয়ার পাগল তারা দুনিয়ার পিছনে দৌড়ায়, সামান্য কিছু দুনিয়া পায়। আর যারা আল্লাহর পাগল তারা আল্লাহর পিছনে দৌড়ায়, আল্লাহর রাস্তায় দৌড়ায়, আর দুনিয়া তাদেরকে তালাশ করে করে নেয়।
দুনিয়া তাদেরকে কি করি নাই? তালাশ করে নাই। দুনিয়া তাদেরকে তালাশ করে নেয়। এই জন্য আমি দুনিয়ার জন্য পাগল হওয়ার কোনো দরকার নাই, কারণ দুনিয়া আমি পাগল হইলেও আমার, পাগল না হইলেও আমার। গোটা দুনিয়া আল্লাহ আমার জন্য বানাইলেন, চন্দ্র সূর্য আল্লাহ আমার জন্য বানাইলেন, আসমান জমিন আল্লাহ আমার জন্য বানাইলেন, গ্রহ নক্ষত্র আল্লাহ আমার জন্য বানাইলেন, আমি যা কিছু দেখি সব কিছু আল্লাহ আমার জন্য বানাইলেন। কিছু মাখলুককে বানাইলেন আমার রিজিকের জন্য, কিছু মাখলুককে বানাইলেন আবার আমার সামানা গ্রহণ করার জন্য। এখন আর এখন না গাড়ির জামানা আসছে, যেই সময় গাড়ির জামানা ছিল না ওই সময় গাদা দিয়া গাদার পিঠে করে মানুষ সামানা এদিক থেকে ওদিক আসা যাওয়া করত, মানুষ ঘোড়ার পিঠে করে এদিক থেকে ওইদিকে আসা যাওয়া করত। আল্লাহ কিছু মাখলুক বানাইলেন আমাদের রিজিকের জন্য, আবার কিছু মাখলুক বানাইলেন আমাদের কাজের জন্য। আল্লাহ এত কিছু বানাইলেন আমার জন্য। এবার আল্লাহ বলেন, বান্দা এই যা কিছু দেখতেছ এই সব কিছু তোমার জন্য বানাইছি। এবার বলে, বান্দা রে তোরে কার জন্য বানাইলাম? আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা তোরে বানাইছি আমি আল্লাহর জন্য। তোরে বানাইছি আমি আল্লাহর জন্য। তোর কাজ হইল আমার আল্লাহর গোলামি করা, আমার কাজ আল্লাহর গোলামি করা, আমার কাজ আল্লাহর আদেশ মানা, আমার কাজ আল্লাহর নিষেধ মানা, আমার কাজ আমার আল্লাহর যত আদেশ আছে সব আদেশ মানা। আল্লাহর কাজ আল্লাহ করবে, আমার কাজ আমি করব। আল্লাহ বলেন, বান্দারে লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। ও বান্দা, রিজিকের জন্য পাগল হওয়ার কোনো দরকার নাই, রিজিকের জন্য পাগলামি করার কোনো দরকার নাই, রিজিকের জন্য সুদ খাওয়ার কোনো দরকার নাই, রিজিকের জন্য ঘুষ খাওয়ার কোনো দরকার নাই, রিজিকের জন্য পরের হক মারার কোনো দরকার নাই। বান্দা তোরে বানাইলাম আমি, তোর রিজিকের গ্যারান্টিও দিলাম আমি। রিজিকের গ্যারান্টি কে দিলেন? আল্লাহ আমার রিজিকের গ্যারান্টি দিয়া দিলেন। আমার কাজ আল্লাহর গোলামি করা, আল্লাহর কাজ আমার রিজিক আমার ঘরে পৌঁছে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তামাম দুনিয়ার সমস্ত মাখলুককে খাওয়াইতে পারে, আমার মতো বনি আদমকে কেন খাওয়াইতে পারবে না? আল্লাহ বলেন, বান্দা তোরে বানাইলাম আমার জন্য, তুই আমার গোলামি করবি। আমি তোরে না বানাইয়া যদি একটা কুত্তা বানাইতাম, ওই কুত্তা তো আমি আল্লাহর অস্বীকার করতো না। তোরে না বানাইয়া যদি একটা বিড়াল বানাইতাম, ওই বিড়ালও আমার অস্বীকার করে না। তোরে না বানাইয়া যদি একটা শুয়ার বানাইতাম, ওই শুয়ারেও আমি আল্লাহর অস্বীকার করে না। তোরে না বানাইয়া যদি একটা গাছপালা বানাইতাম, ওই গাছপালা গুলাও আমি আল্লাহর অস্বীকার করে না। এরে বান্দা, তোরে না বানাইয়া তোর রুহটা দিয়ে আমি একটা হিন্দু বানাইতে পারতাম, তোর রুহটা দিয়ে আমি একটা খ্রিস্টান বানাইতে পারতাম। আমি আল্লাহ তোরে বানাইলাম কেন? তোরে বানাইলাম কেন? তোরে বানাইলাম তুই জানো আমি আল্লাহরে ডাক, তুই জানো আমি আল্লাহরে ডাক। ও বান্দা, তোরা ছাড়া আমি আল্লাহর কেউ নাই, তোরা ছাড়া আমি আল্লাহর কেউ নাই। আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো ছেলে না, আমি কারো সন্তান না, আমি কারো আওলাদ না, আমার কোনো আওলাদ নাই। আল্লাহ বলেন আমার কোনো মা নাই, বাবা নাই। আল্লাহ বলেন আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমি কাহারও আওলাদ না, আমার কোনো আওলাদ নাই। আল্লাহ বলেন আমার ডাইনেও কেউ নাই, আমার বামেও কেউ নাই। আল্লাহ বলেন আমার সামনেও কেউ নাই, আমার পিছনেও কেউ নাই। আল্লাহ বলেন আমার কোনো পরামর্শদাতা নাই। আল্লাহ বলেন আমার কোনো উপদেষ্টা দাতা নাই। আল্লাহ বলেন আমার কোনো সভাপতি নাই, সেক্রেটারি নাই। আল্লাহ বলেন আমি আল্লাহই আল্লাহ। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একা। এ বান্দা, আমি আল্লাহ তোর দিকে তাকায় আছি, তুই কখন আমারে ডাকবি, তুই কখন আমার গোলামি করবি। গোলামি করার একমাত্র মাধ্যম হইল, আসল মাধ্যম হইল নামাজ। আজকে সেই নামাজ বান্দার কাছে নাই, তো বান্দা আল্লাহরে পাবে কেমনে, আল্লাহরে চিনবে কেমনে, আল্লাহরে ডাকবে কেমনে, আল্লাহরে ডাকলে মজা পাইবে কেমনে? আল্লাহরে ডাকার মজা আছে, নামাজের মধ্যে একটা মজা আছে। কিন্তু আমরা যারা নামাজ পড়ি, আমরা বেকায়দায় পড়ি পড়ি। আমরা যদি নামাজ না পড়ি মানুষ আমারে কি বলবে? আমি যদি নামাজ না পড়ি সমাজের মানুষ আমারে কি বলবে? আমি নামাজ না পড়লে আমার এখন ছেলে বিয়া করাইছি, মেয়ে বিয়া দিছি, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, ওরা আমারে কি বলবে? এই জন্য দায়বদ্ধতা থেকে নামাজ পড়া, আল্লাহর জন্য নামাজ পড়া, আল্লাহর জন্য নামাজ পড়া আমাদের মাঝে নাই। আল্লাহর জন্য যদি নামাজ পড়তাম তাহলে মদিনাওয়ালার মতো করে নামাজ পড়তাম। মদিনাওয়ালা নবী যেমনে নামাজ পড়ছে আমিও এমনে নামাজ পড়তাম। মদিনাওয়ালা নবী দাড়ি লইয়া নামাজের মধ্যে দাঁড়াইছে, আমি দাড়ি ছাড়া নামাজের মধ্যে দাঁড়াইতাম না। মদিনাওয়ালা নবী পাঞ্জাবি লইয়া নামাজের মধ্যে দাঁড়াইছে, আমি পাঞ্জাবি ছাড়া নামাজের মধ্যে দাঁড়াইতাম না। মদিনাওয়ালা নবী টুপি মাথায় দিয়া নামাজের মধ্যে দাঁড়াইছে, আমি টুপি ছাড়া দাঁড়াইতাম না। মদিনাওয়ালা নবী পাগড়ি মাথায় দিয়া নামাজের মধ্যে দাঁড়াইছে, আমি পাগড়ি ছাড়া দাঁড়াইতাম না। মদিনাওয়ালা নবী অজুর আগে মেসওয়াক করছে, আমি মেসওয়াক ছাড়া অজু করতাম না। মদিনাওয়ালা নবী অজুর চার ফরজ আদায় করিয়া অজু করছে, আমার অজুর চার ফরজের খবর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে রমজানের পূর্ব প্রস্তুতি নিয়ে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আমলের মধ্যে বরাকাত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাবলাল জুমা আদায় করিনি।